দ্বিতীয় দিন পর পর তিনি বারবার বলেছেন সঞ্জয় রায় যে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, এবং আইপিএস এর নামও একাধিকবার নেওয়া হয়েছে, একাধিক আইপিএস এর স্বয়ং প্রাক্তন সিপিরও নাম নেওয়া হয়েছে। এবং আজকে বেশ কিছু কথাও কোর্টের অন্দরে বলেছে শোনা যাচ্ছে। একটু এটা নিয়ে জানতে চাই প্রথমে।
দেখুন, মুখের কথায় আমি কারোর নাম নিলাম সেইটা তো কোনোভাবে বিবেচনা করা হবে না যতক্ষণ না সেই রেসপেক্টে কোনো তথ্য বা এভিডেন্স উঠে আসছে। আজ এই মানে যেই বিচার পর্ব চলেছে, এই বিচার পর্বে সঞ্জয়ের হয়ে অ্যাডভোকেট ছিল, একাধিক অ্যাডভোকেট ছিলেন, তারা তাদের জেরা বা সব কিছু করেছেন, কিন্তু এমন কিছু আনতে পারেনি যাতে এইটা প্রমাণ হয়ে যায় যে সঞ্জয় নির্দোষ বা সঞ্জয় কিছু করেনি বা সঞ্জয়কে কেউ পাঠিয়েছে বা সঞ্জয়কে কেউ করতে বলেছে। যে এটা সঞ্জয় হয়তো চেঁচিয়ে অনেক জায়গায় বলেছে, কিন্তু তার যেই বক্তব্য সেই মর্মে কোনো রকম তথ্য কোর্টের কাছে আনতে পারেনি।
একজন আইনজীবী হিসেবে আপনার কি মনে হয় যে এই যে অ্যান্টিমর্টম বা পেরিমর্টম যে ইনজুরিগুলো যেগুলো প্রকাশ্যে এসছে এবং একই সাথে সাথে সিএফএসএল রিপোর্ট বা এমআইএমবি রিপোর্ট বা সিসিটিভি ক্যামেরার যে রিপোর্টগুলো সামনে এসছে, সেটা থেকে কি কোথাও মনে হয় যে সঞ্জয় রায় নয়, তাছাড়াও একাধিক ব্যক্তি দোষী রয়েছে? যেমন সায়েন্টিস্ট পার্থ প্রতিম মজুমদার, তিনিও এ নিয়ে একাধিক মন্তব্য করেছেন, আমাদের মিডিয়ার সামনে একাধিক অ্যানালাইসিস করেছেন। আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন?
প্রথমে আসি সিসিটিভির পার্টটা। সিসিটিভি পার্টেতে সঞ্জয়কে দেখা গেছে, সঞ্জয়কে দেখানো হয়েছে সিসিটিভিটা, তাতেও স্বীকার করেছে যে হ্যাঁ ওই সেই ব্যক্তি। দ্বিতীয়ত হচ্ছে এমআইএমবি রিপোর্ট। এমআইএমবি রিপোর্টে একটা স্পেসিফিক্যালি প্রশ্ন নেওয়া হয়েছিল যে এই ঘটনা কি একজন ব্যক্তির পক্ষে করা সম্ভব? রিপোর্টে সেটা বলেছে yes, this injury cause by a single person cannot be ruled out.
Cannot be ruled out.
আমাদের যেটা আর্গুমেন্ট ছিল, আমরা রিটেন নোটস অফ আর্গুমেন্টও দিয়েছি এবং ভার্বালিও বলেছি যে প্রশ্নটা যদি এইরকম করা হতো যে whether this injury be cause by more than one person, তাহলেও কিন্তু সেই উত্তরটা ওরকমই ডিপ্লোম্যাটিকই আসতো, yes, the possibility of presence of more than one person cannot be ruled out.
More than one person or not. Same answer. Cannot be ruled out.
এইখানে বলে রাখি, supplementary chargesheet is yet to come, এবং আমরা যেটা অনারেবল কোর্টের কাছে, আপার সুপিরিয়র কোর্টের কাছে প্রার্থনা করেছি যে বাকি ইনভেস্টিগেশনটা যেন খুব দক্ষতার সাথে করা হয় এবং যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত সবাই যেন সামনে আসে এবং সামনে এলে সেই অনুযায়ী বিচার হলে আশা করি আমাদের যেই দাবি সেইটা আমরা।
আমি এখানে আরো একটু টু the point আমি একটু আপনার থেকে জানতে চাইবো, আপনি একজন আইনজীবী হিসাবে কিভাবে দেখছেন যে সিএফএসএল রিপোর্টে আরো একটা জিনিস, তার যে যৌনাঙ্গে যে কোনো কিছু পাওয়া যায়নি, কোনো ফ্লুইড পাওয়া যায়নি, পুরুষের কোনো ফ্লুইড, এই নিয়ে যে সিএফএসএল রিপোর্ট দেখা গেছে, এবং তার রেকটামের কিছু তথ্য যেটা এসছে, নারীর এক্স ক্রোমোজোমের উল্লেখ রয়েছে সিএফএসএল রিপোর্টে, এবং একই সাথে সঞ্জয় রায়ের যে ক্রোমোজোম বা ডিএনএ এর সাথে ম্যাচ করছে অভয়ার ব্রেস্টে যে ক্রোমোজোম, যেটা সোয়াব যেটা পাওয়া যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ সোয়াব, সেই নিপল সোয়াব, সেইটা থেকে কি এটা কি নিশ্চিত হয় যে সে ধর্ষণ করেছে? তার কারণ একজন আইনজীবী হিসাবে আপনি কিভাবে দেখছেন যে একজন কোনো ব্যক্তি যখন মোটিভ থাকে যে সে ধর্ষণ করবে, তখন কি সে কোনো প্রোটেকশন নিয়ে ধর্ষণ করবে বলে মনে হয়? এই কথাটা কোথাও একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে বারবার।
দেখুন, এই কেসেতে তদন্তে যে কিছু ল্যাকুনা রয়েছে সেইটা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, সেটা জজ সাহেব আজকেই জানিয়েছেন, এবং কিছু ব্যক্তির রোল প্লে নিয়েও তার মধ্যে একটা সাসপিশন ক্রিয়েট হয়েছে, সেই মর্মে উনি ক্রিটিসাইজ করেছেন। এবার যে আপনি ধর্ষণ বা রেপের পার্টটায় আসছেন, উনি কিছু হেডিংয়ের ওপর পরের দিনকে জাজমেন্ট দেবে, সেইখানে একটা পার্ট ওখানে উল্লেখ থাকবে sexual assault of the victim. ওনার যেই ডিটেল অবজারভেশন, যেই রিপোর্টসগুলো এসছে সেই রিপোর্ট পেরুজ করে এবং সেই রিপোর্টের ওপর যেই সাক্ষী গ্রহণ হয়েছে এবং যা জেরা হয়েছে সেইটার উপর বেস করে ওনার অবজারভেশন থাকবে under the heading of sexual assault of the victim. সেটা জাজমেন্ট এলে আপনাদের এই ব্যাপারে বিস্তারিত বলতে পারবো যে ওনার কি অবজারভেশন।
আর আজকের যে সাজা ঘোষণা, মানে দুঃখিত, তাকে যে দোষী সাব্যস্ত করা হলো, সেই জায়গা থেকে কি মনে হয় তার সর্বোচ্চ সাজা ঘোষণা হওয়ার, যদিও সেটা সম্পূর্ণ বিচারাধীন আদালত সিদ্ধান্ত নেবে, কিন্তু তবুও একজন আইনজীবী হিসাবে কি মনে হয় তার একটা বিতর্ক যেটা আসছে যে না, যে এভিডেন্স যেগুলো এসছে বা যে পরিস্থিতি যেগুলো তৈরি হয়েছে তাতে যে সর্বোচ্চ সাজা নাও হতে পারে বা তার উচ্চতর আদালতে গেলে সেটা অনেকটা মিনিমাইজ হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তাহলে কি কোথাও প্রশ্নটা এখানে যে অভয়া কি সত্যি ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা কি খুব ক্ষীণ হয়ে যাচ্ছে ক্রমাগত?
যেই ঘটনাটি ঘটেছে, যেই নৃশংস ঘটনাটি ঘটেছে, তাতে আমি অ্যাজ আ পার্সন বলুন বা একজন আইনজীবী হিসেবে মনে করি যে শুধুমাত্র অভয়ার শারীরিক মৃত্যু ঘটেনি, তার আত্মাকেও হত্যা করা হয়েছে এবং সেই জন্যে আমরা যে বা যারা দোষী তাদের সর্বোচ্চ সাজা চাই। এখনো অবধি সঞ্জয় রায় এসছে, সে আজকে দোষী সাব্যস্ত হয়েছে, তার জন্য আমরা সর্বোচ্চ সাজা চেয়েছি। এবং আপনি যেটা বললেন পরবর্তীকালে আপার কোর্টে গিয়ে সেই সাজাটার অল্টারকেশন, যখন জজ সাহেব একটা জাজমেন্ট দিচ্ছে তার জাজমেন্টটার ওপর নির্ভর করছে পরবর্তীকালে সেই জাজমেন্ট অল্টার হতে পারে কি পারে না। তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে 20 তারিখে উনি কি কি বিষয়ে আলোকপাত করে, কি কি এভিডেন্সের ওপর রিলাই করে, কি কি সার্কামস্টান্সের উপর বেস করে উনি সাজাটা দিয়েছেন এবং তার সেই লেখার বাঁধুনি এবং তার লিগাল বা জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই কতটা উনি করেছেন সেইটার উপর আগামী দিনে কি হতে পারে কেসের সেইটা অনেকটা নির্ভর করছে।
আর একটা আমি প্রশ্ন রাখবো যে সিবিআই যে তদন্ত এবং কলকাতা পুলিশের যে তদন্ত, সেই জায়গা থেকে যেমন কলকাতা পুলিশের তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন চিহ্ন, যে একজন আইনজীবী ভালো বলতে পারবেন, এবং সেকেন্ড চার্জশিট যেটা দেওয়া হলো, প্রাইমারি চার্জশিট দেওয়া হলো, সাপ্লিমেন্টারি দেওয়া হয়, কিন্তু এই যে চার্জশিট যেটাই দেওয়া হয়েছে কলকাতা পুলিশ তারপরে সিবিআই, সেখানে কি কোথাও ল্যাক অফ রয়েছে বা কোথাও এমন কোনো খামতি রয়েছে যেটাতে তদন্ত ট্যাম্পারিং হওয়ার প্রবল সম্ভাবনা, যেটা সিবিআই বলেছে যে কলকাতা পুলিশ সম্পূর্ণভাবে সেটাকে পূর্ণতা দেয়নি। এবং একই সাথে আরো একটা আমি প্রশ্ন রাখবো যে যে অকুস্থানে প্লেস অফ অকারেন্স, সেখানে যে যদিও সেটা 150 মিটার, আমরা যদি ভালোভাবে হাসপাতাল ঘুরে দেখি তাহলে 150 মিটারের অধিক হয়ে যাচ্ছে, আইন যেমন আছে আইনের ফাঁক যেটা থাকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে, তাহলে এই যে প্লেস অফ অকারেন্সে বিতর্কের জায়গা থেকে যে সময় যে জায়গায় পোস্টমর্টমটা হওয়া এবং খুব তাড়াতাড়ি তার দেহকে পুড়িয়ে দেওয়া, যে কাকুর উত্থান হঠাৎ করে উঠে আসা, এই যে পুরো ব্যাপারটা কোথাও কি মনে হয় যে সম্পূর্ণটাই তদন্তকে প্রভাবিত করার একটা প্রবল চেষ্টা এবং কাউকে সম্পূর্ণ আড়াল করে রাখার প্রবল চেষ্টা?
যেইটা প্লেস অফ অকারেন্স বলা হচ্ছে সেমিনার রুম,
এবং 7 ফ্লোর নিয়েও একাধিক প্রশ্ন উঠছে, থার্ড ফ্লোর নিয়েও হ্যাঁ।
বলছি যেই প্লেস অফ অকারেন্স বলা হচ্ছে থার্ড ফ্লোর সেমিনার রুম, সেই সেমিনার রুমের আশেপাশে এবং যে পুরো থার্ড ফ্লোর, সেই থার্ড ফ্লোর নিয়ে আমাদের কিছু আর্গুমেন্ট ছিল যেটা আমরা লিখিত আকারে জমা করেছি এবং কিছু প্রশ্ন আমরা তুলে ধরেছি ভার্বালি। জজ সাহেব আজকে বলেছেন আমাদের যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলির উনি উত্তর ওনার জাজমেন্টে দেওয়া থাকবে। এবং এই যে জাজমেন্টটা আসছে, আমাদের যা বক্তব্য, সিবিআই যা বক্তব্য এবং ডিফেন্সের যে বক্তব্য সেটা বলা হয়ে গেছে।
পরবর্তীকালে এই জাজমেন্টের মাধ্যমে দেখতে পারবো এবং জানতে পারবো যে আমাদের যে বক্তব্যগুলো ছিল সেগুলো কতটা উঠে এসছে। এবং আপনার আরেকটা যেটা প্রশ্ন করলেন যে ল্যাকুনা অফ the investigation, উনি আজকে বলেছেন যে yes, there has been some lacuna, there has been some confusion in the investigation and the role play, সেটাও উনি ক্যাটাগরিক্যালি জাজমেন্টে উল্লেখ করবেন। আগামী 20 তারিখ সেটা আমরা জানতে পারবো ডিটেলস কি আসছে।
আমার শেষ প্রশ্ন থাকবে যে যদিও আপনি এটা নিয়ে কতটা বলবেন জানি না, তবুও প্রশ্নটা রাখতেই হচ্ছে। জনগণ তথা ডাক্তার বা আন্দোলনকারী প্রত্যেকের মধ্যেই একটা প্রশ্ন উঠেছে যে আগের যে আইনজীবী যারা ছিলেন, বৃন্দা গ্রোভার সহ একাধিক আইনজীবী, তারা পর্যন্ত এই তদন্ত ঠিকমতো করেনি বা এই বিচার ব্যবস্থার কোথাও একটা বিরাট ফাঁক রেখে দিয়েছেন, যার জন্য এই বিচার ব্যবস্থাকে অন্ধকারে রাখার একটা প্রবল চেষ্টা। কারণ বিচারের আইনজীবীর কাছে তো প্রপার ডকুমেন্ট না দিলে তো আদালত তার ন্যায় বিচার দেবে কি করে? তাহলে সেই জায়গা থেকে কি আপনার মনে হয়, জানি না আপনার কাছে যদিও প্রশ্নটা খুব বিতর্কিত, একজন আইনজীবী হয় কিভাবে দেবেন, আমি একটু জানতে চাইব এটা।
13 তারিখ মানে 13ই ডিসেম্বর 2024-এ আমরা এই কেসেতে আমি, রাজদীপ হালদার, সৌভিক ঘোষ, দেবস্মিতা, আমরা সবাই অ্যাপয়েন্টেড হই। আমাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর থেকে টিল ডেট অবধি আমাদের পক্ষে আইনগতভাবে যতটা করা সম্ভব, যতটা লড়া সম্ভব আমরা করেছি। এবং প্রথম দিনই যেটা আমরা যেদিনকে পেয়েছি আশ্বাস দিয়েছিলাম যে শেষ অবধি আমরা থাকব, আজকে আছি, আগামী দিনেও থাকব। আমাদের প্রচেষ্টার কোনো খামতি থাকবে না। আমাদের নিজেদের উপর আস্থা ওনারা রেখেছেন, আশা করি ওনারা যে আস্থা রেখেছে সেটা 20 তারিখে তার পূর্ণমর্যাদা দিতে পারবো।